কলেজ স্ট্রিট থেকে এসএফআই এর তরফে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। অর্থাৎ একদিকে করুণাময়ী, একদিকে নিজাম প্যালেস, একদিকে কলেজ স্ট্রিট, সেখানে এসএফআই এর তরফে এই মুহূর্তে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে, একটি মিছিল হচ্ছে। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, দেখাও ছবিটা।
একেবারে সৌমেন, তোমাকে বলে রাখি, তুমি দেখতে পাচ্ছ যে এসএফআই এর তরফ থেকে কিন্তু তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেবো না, এই মর্মে কিন্তু রীতিমতো যেটা দেখা যাচ্ছে কলেজ স্ট্রিট যে মোড়, সেই কলেজ স্ট্রিট মোড়, সেই মোড়ে কিন্তু অবস্থান বিক্ষোভ করবেন তারা, এসএফআই কর্মী সমর্থকেরা, তেমনটাই তারা জানাচ্ছেন। এবং এখানে কিন্তু রীতিমতো গতকাল যেভাবে সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি যে অভিজিৎ মণ্ডল, এই যে দুজনকে যাদেরকে জামিন দেওয়া হয়েছে, সেই জামিনের প্রতিবাদে এবং সিবিআই যে সঠিক সময় চার্জশিট জমা দিতে না পারার কারণে এই ঘটনা ঘটলো, তারই প্রতিবাদে কিন্তু এখানে এইভাবে রাস্তা অবরোধ চলছে। একবার সরাসরি আমরা কথা বলবো ক্যামেরা পার্সন দীপ্তেন্দুকে বলবো ছবিটা দেখাতে, যে এখানে কিন্তু রীতিমতো সেই ছবি রাস্তা অবরোধ করা হয়েছে। দেবাঞ্জন, মূলত আজকে এই মিছিল কী কারণে এবং রাস্তা অবরোধ?
তিলোত্তমার ঘটনাকে কেন্দ্র করে আমরা দিনের পর দিন টালবাহানা দেখেছি, তথ্য প্রমাণ লোপাট হয়েছে, প্রতিদিন প্রতিদিন আমরা দেখেছি বিচারের প্রক্রিয়াকে দেরি করবার চেষ্টা করেছে রাজ্যের সরকার। রাজ্য কেন্দ্র সেটিং করে তিলোত্তমার খুনের, ধর্ষণের অপরাধীদেরকে, অভিযুক্তদেরকে একটার পর একটা অভিযুক্তকে ছেড়ে দিচ্ছে। এটা বোঝা যাচ্ছে যে এটা সরাসরি সেটিং চলছে। আমাদের মূল কথা এখানে পরিষ্কার লেখা আছে, তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের মতন অপরাধীরা, যাদের বিরুদ্ধে এতগুলো অভিযোগ আছে, তারা কিভাবে জামিন পায়? কোন সেটিংয়ের ভিত্তিতে? আন্ডার the table কোন আন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে? এটা মানুষ বুঝতে পারছে। মানুষ আবারও রাস্তায় নামছে। তিলোত্তমার জন্য লড়াই শেষ তক।
সুতরাং লড়াই চলবে, লড়াই শেষ নয়, তেমনটাই কিন্তু এসএফআই ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু যারা এই মিছিল করলেন এবং তারা কিন্তু ইতিমধ্যেই কলেজ স্ট্রিটে, একেবারে কলেজ স্ট্রিট যে মোড়, সেই মোড়ে তারা কিন্তু রীতিমতো অবস্থান করছেন। এবং ইতিমধ্যেই তারা যেটা বলছেন যে চার্জশিট সঠিক সময় সিবিআই কেন জমা দিতে পারলো না, এর পেছনে সেটিং রয়েছে এবং সেই সেটিং তারা হতে দেবেন না, তেমনটাই কিন্তু এসএফআইয়ের তরফ থেকে একেবারে স্পষ্টভাবে বার্তা দেওয়া হলো। এবং তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই মহাত্মা গান্ধী রোড, সেই রোড কিন্তু রীতিমতো কলেজ স্কোয়ারের সামনে সেখানে বন্ধ করে রাখা হয়েছে এবং একদিকে একেবারে বর্ণপরিচয় যে মার্কেট, সেই বর্ণপরিচয় মার্কেটের সামনেই কিন্তু রীতিমতো এসএফআইয়ের কর্মী সমর্থকেরা তারা ঠিক এভাবেই চেন করে দাঁড়িয়ে পড়েছেন এবং সেখানে কিন্তু তারা রীতিমতো সেই অবস্থান করছেন।
একেবারেই অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের জামিনের প্রতিবাদে তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন।
এবং তারা
এই মুহূর্তে কলেজ স্ট্রিট অবরোধ করেছেন এসএফআই। অন্যদিকে নিজাম প্যালেসে কংগ্রেস কর্মীদের বিক্ষোভ, এর পাশাপাশি সিজিও কমপ্লেক্সে পৌঁছে গিয়েছেন এসইউসিআই এর কর্মী সমর্থকরা। অর্থাৎ শহরের তিন জায়গায় এই মুহূর্তে বিক্ষোভ চলছে।